লাল লাল জাম অহনো জাম বালা করে ফাঁকছে না, লাল জাম হাইতে তো নাই মানা। আজকের ভিডিওত কিতা করতাম যাইতেছি কেউ আর বুঝবার বাহি নাই। হ, আজকে আমরা জামের ভর্তা বানায় হামু। আর এর লেগে ওই জাম গাছ হইতে গেছি গা, আধা ফাঁকনা জাম পারা শুরু করে দিছি। আমার লগে আছে ছোট ছোট মামাতো ভাই কয়েকটা। একদম পুরাপুরি ফাঁকলে জামের রং কালাও। দুঃখের বিষয় হইলো আমরা যে জামটি পারতাছি ইডি অহনো কালা হইছে না। ছোট্ট একটা জাম গাছ, আবার ডাইল দিও চিকন চিকন, আগাত যে যে ফারন যাব এমন কোনো পরিস্থিতি নাই। এজন্য এই ডাইলের ভিতরে জুক্কি দিয়া দিয়া ফারা শুরু করে দিছি। একটা ডাইল আছে ছাদের ভিতরে পড়ে রয়েছে, এই ডাইলের ছাদের তুই ফারন যা। যেমনে যেমনে হোক জাম ফারা শেষ। আমরা ভর্তার লাগিয়া বন্ধ করছে এই জামডি। যেহেতু আমরা চার পাঁচজন এই জামডি দিয়া ভর্তা বানায় হাইয়া আরো ফুরব। এই জামডি দেখতে একটু বড় বড়ই, হাইতে কেমন লাগে যদি কই অনেক সুক্কা। তো এবার জামডিরে পানির ভিতরে ফালাইয়া বালা কইরা দু তিনবার ধুয়া লইছি। জামের সিজনও গ্রাম এলাকার এমন কোনো মানুষ বাদ নাই যে জামের ভর্তা হানা। আর জামের ভর্তা বানাইতে তেমন কিচ্ছু লাগে না, হুদ্দা মরিচ আর কুদু লবণ হইলেই চলে। কেউ কেউ আবার চিনি দিয়া তাই। তবে জামের ভর্তার ভিতরে হুগনা মরিচ দিলে ভর্তার স্বাদটাই থাই অন্যরকম। ভর্তার ভিতরে হুগনা মরিচ কিভাবে দন লাগে এটা তো সবাই জানোই আছে। তাই আমরাও মরিচ দিরে টালছি, অর্থাৎ ভাইজা লইছি। লবণ দিয়া মরিচ দিরে একদম গুড়া বানাই লইছি। জামডি যে ডেগো লইছি মরিচের গুড়া বানায়া ওইটার মধ্যে দিয়া দিছি। আরেকটা কথা, জামের ভর্তা বানানোর সময় যদি ডেগের ভিতরে লইয়া জাক্কায়া ভর্তাটা বানানিও তা হাইতো অনেক বেশি মজা লাগে। আমরাও এই পদ্ধতিটা অবলম্বন করছি। আগে জাক্কায়া জাম ডিরে নরম করছি, এরপরে আত দিয়া কুদুর মাইকা জামের ভর্তা তৈরি করে লাইছি। আজকে তাইলে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আপনারা লগে দেখা হইব।